আমার বাবা যখন বিড়ি খায়, ওরে মনটাই আমার কেমন করে। বাবা যখন বিড়ি খায়, ওরে মনটাই আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর। বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওয়ার ঘরে বিড়ি খাওয়া কিতা খস? কোন নামে বিড়ি খাইছি?
হ্যাঁ,
কোন নামে বিড়ি খাইছি আমি?
আমি তোমার কইছি নাকি? আমি গান কইতাছি
তুই তুই গানের সুরে সুরে কইতাছস আমার বাবাই যখন বিড়ি খাই রে, মানসি বুঝবো আমি বিড়ি খাই।
না, এই গানের সুরটা ভালো এলে এই গানটা কইতাছি।
আল্লাহর জগতে আর কোনো গান নাই বিড়ির গান ছাড়া। বিড়ির গানই গান লাগবো। আর গানের সুর তো বুঝো ভালোই। গুরুর কইতাম একটা গলা ঘাস দিও খাইতে দিসলা, গুরুটা দিবে মাইতাছে।
আমি পারতাম না ঘাস কাটা, আমার যুগে ধরে।
তে যুগে যদি তোর এটা বুঝো, একটা টান বন তো কুইলা দিতে পারতে গুরুরে, গুরুরে দিতে না। বাইক বনলাস আছে না?
ও
ঠিকানা গান ধরে বনলাস, গান না ধইরা বনলাস যা বন দে যা।
আব্বা
শুরু হয়েছে কেন? কিতা হ?
তুমি কই যাও?
আমি কই যাই? গিলন আনতাম যাই গিলন গিলতা না, বাজারও যাই বাজারও।
তে আমি যাবো তোমার সাথে বাজার।
না আমি তোমার নিতাম না বাজারও।
না, আমি তোমার সাথে যাবো, আমি তোমার সাথে যাবো।
ই চিল্লা চিল্লি গুনগুনি ভেঙ্গানি তা আমার মায়া লাগে না, মার মায়া লাগে, মার সামনে ভেঙ্গায়। এদিন তো এবার ফুল্লা ফসিল্লা তোর কিতা কইছেন?
এ তোর বেগুলো আমার সুদকুর সুদকুর।
ওই তো এবার ফুল্লা তোমার সুদ কর কইছেন না, তো এবার ফুল্লা দূর তো কইছে শুকুর। তুই যখন আমার দ্বারা বিচার দিছ সাপ্পা, তো এবার ফুলার কত বড় সাহস, তো এবার ফুলা আমার সুদ কর করে ডাক মারছে।
ও
আমার তো মিজাজ গেছে গরম হয়ে দূরে গেলাম তো এবার তারে উন্ডে তোর ফুলার অত বড় সাহস হয়েছে আমার ফুলারে সুদ কুটটাকে তুই পাকে তুই এবার ফুলা ফসিল্লারে দিছে কেরকারানি মায়ের চেক চালাইছে, মায়ের খাইয়া দূরে আইছে চাচা।
দিছে নি বালা করিয়া।
আমি কুম্বালা আপনার ফুলারে সুদ কর কইছি, আপনার ফুলারে আমি দূরতে ডাক দিছি শুকুর কইয়া। তার মানে তুই খানে কমুনস,
ও তেমন আমি খানে কমনি।
তুই খানে কমুন লন কিরা করতেইব?
হ্যাঁ আমি ইটা তিরা কেরে
কোনটাত কমুনস? যা সর দে একটা, সর দিলে উনবে, স্পষ্ট উনবে।
না তো ভালোই সংখ্যা।
ভালো আছে জানি?
ই
তাহলে তুই পার ফুলা যদি শুকুর করলে সুদ করু ন। আজকে আমি বাজারে গেলাম, আমার বন্ধু বান্ধব অনেক আছে, আছে না?
ও
যখন একসাথে যাবো আমার লগে ফুটকারি মজা করবো।
কেরে তুমি আর দুলাভাই লাগো তো ফুটকারি করতো
বন্ধু বান্ধবের লগে ফুটকারি করতো না, খা বাতিজার লগে ফুটকারি করতো। এরা যখন ফুটকারি করবো তখন তুমি তো এটা বুঝতা না, তুমি গিয়ে আর দুইরা লাইবা। তোমার যদি কুস্তা আনন লাগে বাজার থেকে আমারে খো আনুম নে, না বাজারে নিতাম না।
এ নিতা না মারে। আচ্ছা এক কাম করে বাবা, বাজার ঠিক আছে না, বড় দিকে একটা ফার্মা মুরু গান ভাই, ফার্মা মুরু।
হ্যাঁ হুম কি মরুক জিরবাড়ারে পুত্রে তোর তোর মা মনে হচ্ছে তো বালা কোনো খাওন খাইছিস না, খালি বালা বুড়া জানে সা।
কি মুরুক কইছস?
ফারি মামুরু কইছে,
ফারি মুরুক মুরুক আনতাম না, ফারি মুরুক অনেক দাম, দুশো টাকা কেজির উপরে।
ফারি মামুরু
হয় যেটা আনি দুই গিলিস যা বাচ্চা, অনেক দাম, এক কেজির দাম ওই দুইশো টাকা।
দাম বেশি নিতে এক কাম করো, ফারি মামুরু করুক বাদ, একটা পোল্ট্রি মুরগ নিও।
আরে গাদার গরে গাদা, ফার্ম কোনটার ফল্টি কোনটা? যেটা ফার্ম ইডি ফল্টি, কেউটাকে ফার্ম কেউটাকে ফল্টি, ইডি শুক্কুর ইডি শুক্কুর।
ফারি মামুরু কই পোল্ট্রি মুরগ।
হয় কেউটাকে ফার্ম কেউটাকে ফল্টি।
এক কাম করো, ফারি মামুরু বাদ পোল্ট্রি মুরগ বাদ, একটা বলার মুরগ আনবা, বলার।
আমার দি মনটা চাইতাছে রে এখন, এ গাদার ঘর গাদা, ফার্ম ফল্টি বলার তিনটা এক জিনিস হয় এক দাম হই, কেউটাকে ফার্ম কেউটাকে ফল্টি কেউটাকে বলার।
বাবারে একটা তিন নাম
একটারে তিন নাম না ছ নাম, তোর কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা।
না ও বারো নাম।
আচ্ছা আবার এক কাম করে দিলে মুরগ মুরগ যখন দাম তে মুরগ মুরগ বাদ দেও, ইয়াই নিও, মাছ আই নিও, ইলিশ মাছ বড় দিকে একটা ইলিশ মাছ আই নিও।
হ্যাঁ আরে সব বলে জিরবাটা দেখি। না না না, এটা পান খাওয়ার জিরবা হয়েছে, ইলিশ খাওয়ার জিরবা হয়েছে না।
হ্যাঁ
চোদ্দশো টাকা কেজি ইলিশ, এক কেজি ইলিশের দাম চোদ্দশো টাকা। ইলিশ মিলিশ আনতাম না, যা বাচ্চা।
ইলিশ মাছ আমরা ডেলি খাই, একটা খাড়াও নাই ইলিশ মাছ
ডেলি যেটা কিলো এটা ইলিশ না, ডেলি যেটা কিলো এটা ফাঙ্কাস। আর ইলিশ মাছও কাটা বেশি, যেটা খাস ডেলিটা কাটা আছে ওইটা ফাঙ্কাস।
না, এটা তো একটা খাড়াও নাই।
আর ইলিশ মাছ খাইলে খাটা হইলো, ইলিশ মাছের একটা বচন উনচস না,
কি দেয়া?
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি। এই বচন তুই বুঝাই দিছে ইলিশ মাছও কাটা বেশি,
ও বুঝছি, ইলিশ মাছও খাটা আছে, ফাঙ্কাসও খাটা নাই।
ফাঙ্কাসও কোনো কাটা নাই। প্রতিদিন যেটা গিলো সেটা ফাঙ্কাস, সস্তা একশো বিশ টাকা কেজি,
ও তুই কইছি ইলিশ মাছের কটা কাটা?
তিরিশ টাকা।
হয় ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের বিড়ি। হয় ইয় হয় দাড়ি দাড়ি।
দাড়ি
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্র আলীর বিয়া।
বিয়া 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 বিয়া, আর কুস্তানার মাথার বিয়া ছাড়া। এই গাদার ঘর গাদা, বুড়ো হয়ে গেছে গাদি, ফার্স্ট দি রুজু করে তফি কইছে না হন বিয়া বিয়ার কথা তো এত কেরে যা বাচ্চা।
বাবা
ও আবার আব্বা হয়ে ডাক্তার দিবে, লাত্তা মেরে না ফালাই দিমু। এই তোর যদি আব্বার একটা শখ না মিটে এরা করতে একটা তদবি সরান আইনা আব্বা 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 জব, এরপরে কইছে আব্বা আমার আব্বার একটা শখ মিটছে, পিছে তো একটা বার ডাক দিবে, লাত্তা মেরে ফালাই দিমু। খ কিটা
না কইতেছে তুমি তো আমার যখন নিতাই না বাজার, তে ইয়ে করে দুইটা সিঙ্গার হয় না আমার লাগি।
মিজাজটা আমি যে বেলা তোরে ফুললা কইছিলাম বাজারে যাওয়ানোর সময়, তোর লাগে যদি কুস্তা আনন লাগে আমারে খ, তখন যদি কইতে আমার লাগে দুইটা সিঙ্গার আইন আনলাম না, তুই আমার কামটা ছুটে সুস্কে রত কান।
হ্যাঁ
দুইটা সিঙ্গারা আনতাম না, সিঙ্গারা আনুম একটা। আগে সিঙ্গারার দাম আছেন কত?
আগে দুই টাকা আছিন।
আয়া পাঁচ টাকা আছিল।
ও কদিন আগে পাঁচ টাকা আছিন।
আয়া আগের যুগ গিয়া লাভ না, আগে লেই খাইছো তখন লেই খাস না কত বছর ধরিয়া। আগে সিঙ্গারা আছেন পাঁচ টাকা, এখন হচ্ছে দশ টাকা। আগে দশ টাকা দা পাইছি দুইটা, এখন দশ টাকা দা পাবো একটা। তোমার বাজেট দশ টাকা, সিঙ্গারা হইবা একটা। যা ভাই যা যা।
আচ্ছা তো একটু নিও বাবা।
মনটা দি কইতাছে রে মুরাইলে রে নফালা কেন পাইতাছস?
না আরেকটা কথা জিগাইতাম খালি।
এটা শেষ কথা নেই।
ওইটা শেষ, আর জিগাইতাম না।
খ
তুমি সিঙ্গারা আনতা নাই আমার লাগি
আয় আনো খুশি তো একটা আনো।
ওইটু কইতাছি। তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা চূড়া নাই কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমাইলো?
আচ্ছা আপনারে শুনছেন এই প্রশ্নের উত্তরের আমি কেমনে দিতাম? মাথাটার গরম করে লাভ নাই, ঠান্ডা মাজা বুঝাইতাছি বুঝ। সিঙ্গারা আলু কেমনে ঢুকে ঢুকছি তোর প্রশ্নটা?
ও
সিঙ্গারা যে বানা, তোর মা সকালে আলু ভর্তা বানানা, আলু ভর্তা খাইছ না?
এ ও খাইছি।
আর আডা দা দে, আডা দেয়া মদা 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 দেয়া লুটি বানানা, এরকম ভাবে মদা দিয়া খাইবা না, খাইবা নাই আলুর ভর্তাটা যখন ভিতরে দে,
এ ও অঙ্কাকে বুঝা লাইছি।
আরে সব না তাড়াতাড়ি বুঝে লাইছস।
এ মতাটা মাখায় তো আর আলুটা গিয়া দৌড় আমার জায়গা।
হ্যাঁ আলুর কোন আত্মাও আছে? আলু তোর টাইম যেত না,
ও আলুটা আবার খাও নাই।
তে আলুর ফাউজুন না এটা বুঝোস, আলু তোর দা ঢুকতাত না এটাও বুঝোস। তে কথা যখন বুঝতাছস, আমি যখন বুঝাইতাছি বাম হাত কেড়ে ঢুকাই দিছস। একটা জিনিস বুঝোস না, আমি বুঝাইতাছি না, আলুর হাত পাও নাই, আলু তোর দা ঢুকতে পারতো না।
ও
যেমন সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারার দোকানও সিঙ্গারার কারিগর আছে, কারিগর এরকম মদা দিয়া খাই দিয়া বানাইয়া আলুর ভর্তাটা বিত্তে দিয়া মরচা দিয়া যখন তেল সারে তখন তেল থেকে উঠাইলে এটার নাম হয় সিঙ্গারা। তখন আলু থাকে না, মদও থাকে না, তখন ওইটার নাম হয় সিঙ্গারা। বুঝছস?
ও অঙ্কাকে বুঝছি
বুঝছস? আজকে গাম ছুড়ে বুঝছস? আর কোন প্রশ্ন?
না। আচ্ছা তো তুমি যাও গা।
তে ভাই যা, ভাই গরুটার খাইটা ঘাস দে।
আচ্ছা ধন্যবাদ সবাই।